লেখিকা মাধবী ভট্টাচার্যের দেবী। বিরক্তিটা ক্রমেই অস্বস্তির রূপ নিচ্ছে। কোনো মতে নিজের জন্য একটু বসার জায়গা দখল করতে পারলেও অস্বস্তিটা যাচ্ছে না। একটু আগেও বীভৎস রকমের ভিড় ছিল ট্রেনে, এখন একটু হালকা। একের পর এক স্টেশন আসছে, যাত্রীরা নেমে যাচ্ছে একটু একটু করে। প্রত্যেকেরই বাড়ি ফেরার তাড়া। এই ট্রেন যাত্রী নামাতে নামাতে চলেছে, তুলছে না খুব একটা, কাজেই ভিড় ক্রমেই পাতলা হচ্ছে। দীর্ঘ তিন বছর পর মামাবাড়ির কালী পুজোতে চলেছে সুজয়। আগে প্রায় প্রতি বছর যেত, কিন্তু কোম্পানি থেকে ভুবনেশ্বরের অফিসে বদলি করার পর কালী পুজো তো দূর, যাওয়াই হয়নি আর সেখানে। মাস ছয়েক আগে কোম্পানি কলকাতার অফিসে আবার ফেরত পাঠিয়েছে ওকে। কাজেই এবারের কালী পুজোর আনন্দটা আর ছাড়তে চায়নি। মাকেও সঙ্গে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু মা বলল শরীরটা ভালো নেই, এতটা জার্নি করতে কষ্ট হবে। সুজয় একাই রওনা হয়েছে বিকেল তিনটের ট্রেনে। ঘন্টা চারেকের মধ্যে পৌঁছে যাওয়ার কথা। পুজো তো রাতেই, কিন্তু ট্রেন মুমূর্ষু রোগীর মতো যে হারে ধুকতে ধুকতে চলেছে এবং স্টেশনে স্টেশনে লম্বা বিরতি নিচ্ছে, কখন পৌঁছবে কে জানে। দেরি হচ্ছে বলে যে বিরক্তিটা হচ্ছিল সেটা এখন অস্বস্তির আকার নিয়েছে। বেশি রাত হলে তো মুশকিলে পড়ে যাবে। স্টেশন থেকে আরো অনেকটা পথ যেতে হবে, অটো বা রিক্সা না পেলে যাবে কি করে। একটা অন্য কারণও আছে অস্বস্তির। আজকাল কেবলই মনে হচ্ছে তিয়াশার সাথে সম্পর্কটা কেমন যেন ঘেটে যাচ্ছে। কোনো এক অজানা কারণে বড্ড তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করেছে তিয়াশা ওকে। ব্যাপারটা টের পেয়েছিল ভুবনেশ্বরে থাকতে থাকতেই। কলকাতায় ফিরে আসার পর আরো ভালো করে বুঝতে পারছে। এই যে সুজয় আবার কলকাতায় ফিরে আসতে পারলো, সে নিয়ে কোনো উচ্ছ্বাস নেই তিয়াশার। অথচ সুজয়ের কলকাতায় ফেরা নিয়ে ওরই বেশি উৎসাহ ছিল। কে জানে সুজয়ের অনুপস্থিতিতে অন্য কাউকে মনে জায়গা দিয়ে ফেলেছে কিনা। একটা ঠান্ডা ভয় শিরশির করে বুকে। আজ ট্রেনে ওঠার পর থেকে বেশ কয়েকবার কল করেছিল তিয়াশাকে, সাড়া পায়নি। মেসেজও করেছিল, তার রিপ্লাই এসেছে একটু আগে। বোধহয় ভুলে গেছিস ছুটিটা তুই পেয়েছিস, আমি নই। প্লিজ কাজের মধ্যে এভাবে বিরক্ত করিস না। মেসেজের প্রতিটি শব্দ এত ঠান্ডা যেন একতাল বরফ, সঙ্গে মিশে আছে অনেকখানি বিরক্তি আর অবহেলা। ফুটো বেলুনের মতো চুপসে গেছিল সুজয়ের উচ্ছ্বাস। তিয়াশাকে ঘাটাতে আর সাহস পায়নি। ফোনটা বন্ধ করে চুপচাপ বসেছিল গন্তব্যের অপেক্ষায়।
সন্ধ্যা সাতটায় যে ট্রেন পৌঁছানোর কথা সেটা পৌঁছলো রাত দশটায়। কপালে যে দুর্ভোগের শেষ নেই তখনই আন্দাজ করে নিয়েছিল সুজয়। এই রাতে অটো বা রিক্সা পেলেই হয়। ভয়ে ভয়ে স্টেশন থেকে বেরিয়ে খোলা চত্বরটায় গিয়ে দাঁড়াতেই কিন্তু চমকে উঠল। এই রাতেও সামনের বাজারটা খোলা, অটো আর রিক্সার হর্নে একেবারে সরগরম। এরকম তো হবার কথা নয়, তিন বছরে বল্লভপুর এতটা বদলে গেল নাকি? অটোর জন্য দাঁড়িয়ে না থেকে একটা রিক্সা নিল সুজয়। রিক্সার ড্রাইভার মাঝবয়সী লোক, মাথায় একটা গামছা বাঁধা, পরনে শার্টের ওপর হাফ সোয়েটার। গ্রামাঞ্চলে একটু তাড়াতাড়ি শীত পড়ে। রিকশায় উঠে বসতেই দ্রুত প্যাডেল করতে শুরু করেছে লোকটা। দেখতে দেখতে ঘর বাড়ি দোকানপাট ছাড়িয়ে দুধারে এখন ধান ক্ষেত, সবজি বাগান। ঘুটঘুটে অমাবস্যার রাতেও অন্ধকার সাম্রাজ্য বিস্তার করতে পারেনি। তার কারণ রাস্তার পাশে বসানো লাইট পোস্টগুলো। তিন বছর আগে এগুলো ছিল না। এই রাতেও পথে বেশ কিছু যাত্রী বোঝাই অটো রিক্সা চলছে, কিছু মানুষ পায়ে হেঁটেও চলেছে। এত রাতে বল্লভপুরের মতো জায়গায় যেটা একেবারে বেমানান। প্রচন্ড অবাক লাগছিল সুজয়ের। এই রাতে এত লোকজন কেন? রিক্সাওয়ালাকে প্রশ্ন করলো, আজ কালী পূজা না? রিক্সাওয়ালা প্যাডেল করতে করতে বলেছে, কালী পুজো তো কি হয়েছে? রিক্সাওয়ালা এবারে মুখ ফেরালো, পান খাওয়া লাল দাঁত বের করে হাসলো সুজয়ের অজ্ঞতায়। আপনি কি বল্লভপুরে নতুন? না তো, এখানে আমার মামা বাড়ি, কতবার এসেছি। এখানে কালী পুজো রাতে এত লোক কখনো দেখিনি। তাহলে আপনি হয়তো এর মধ্যে বহুদিন আসেননি, তাই জানেন না। রিক্সাওয়ালা মুখ ফিরিয়ে নিয়েছে। কি ব্যাপার বলো তো? সুজয়ের কৌতূহল বেড়ে গেছে। এরা সবাই মল্লিক বাড়ির কালী পূজাতে যাচ্ছে, শুধু বল্লভপুর নয়, দূর দূর গায়ের থেকেও লোক এসেছে। মল্লিক বাড়ি? আরে সেটাই তো আমার মামা বাড়ি, কিন্তু সেখানে এত লোক কেন? লোক হবে না, মা যদি নিজে এসে দেখা দেন, নিজের মুখে কথাও কন, লোকে তো যাবেই। কত বড় ভাগ্যি বলেন তো, নিজে এসে দেখা দেন, বলো কি? সুজয়ের মুখ দিয়ে বেরিয়ে আসে, তবে আর বলছি কি, ও আপনি এমনিতেই দেখতে পাবেন, যা চেনি তো সেখানে। রিক্সাওয়ালা মুখ ফিরিয়ে বিজ্ঞের হাসি হাসল, তারপর গলায় একটু বিস্ময় ফুটিয়ে বলল, আপনার মামা বাড়ির কেউ আপনাকে বলেনি?
না, বলতে গিয়েও নিজেকে সামলালো সুজয়। বলল, আমি কলকাতার বাইরে ছিলাম এতদিন, ওদের সাথে সেভাবে যোগাযোগ ছিল না। রিক্সাওয়ালা চুপ করে গেছে। সুজয়ের মাথায় পাক খাচ্ছিল ব্যাপারটা, কিছুই তো বোঝা গেল না। কি বলল এই রিক্সাওয়ালা? যদি সেরকম আশ্চর্য কিছু হয়েও থাকে, কেউ কিছু জানালো না কেন এতদিন? মাও কি কিছু জানে না? কৌতূহল ক্রমে বেড়ে উঠছিল ওর। মামাবাড়ির গেটে রিক্সা থামতেই লাফিয়ে নেমেছে। চারধার লোকে লোকারণ্য, বড় বড় দুটো লাইট লাগানো হয়েছে বাইরে, চারপাশ আলোয় ঝলমল। গেটটাও সাজানো হয়েছে সুন্দর করে। এসব নতুন কিছু নয়, প্রতিবারই কালী পুজোতে এমন হয়, তবে এরকম ভিড় আগে কখনো দেখেনি। হাঁ করে কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থেকে ভিড় ঠেলে ভেতরে ঢুকলো সুজয়। চারপাশে চোখ বোলালো চেনা মুখ খুঁজে নিতে। একসময় পল্টুকে দেখতে পেল, ছোট মামার একমাত্র ছেলে, বাড়িতে সবার ছোট। পল্টুও দেখেছে ওকে, হাসি মুখে এগিয়ে এলো। দাদা ভাই, এত দেরি হলো তোমার? ট্রেন লেট ছিল রে। কিন্তু এখানে কি ব্যাপার বলতো, এত লোক? এসেছো যখন সব জানবে। একটু যেন গম্ভীর হলো পল্টু। সুজয় কিছুই বুঝতে পারছিল না ব্যাপারটা কি। পল্টু এবারে হেসে ফেলল, এত কি ভাবছো, যাও শিগগির ফ্রেশ হয়ে নাও, এতটা জার্নি করে এসেছো। ব্যাগ সামলে এগিয়ে গেল সুজয়। দাদারা বৌদিরা দেখতে পেয়ে গেছে ওকে, সবাই হৈ হৈ করে উঠেছে। মামা তো বৌদিদের সাদর অভ্যর্থনায় সব নিজের জন্য বরাদ্দ ঘরটিতে ঢুকে স্বস্তির শ্বাস ফেলেছে সুজয়। তখনই ধূমকেতুর মতো ঘরে ঢুকে এসেছে ফুলকি, সঙ্গে এক পাল বান্ধবী। দাদা ভাই শিগগির আয়, একটু পরেই বলি হবে, দেখবি না? আমাকে ছেড়ে দে রে, বড্ড ক্লান্ত লাগছে, তোরা দেখ, আমার এমনিতে বলি ভালো লাগে না, জানিসই তো। বাবা, তিন বছর পর কালী পুজোতে এলি, বলি দেখবি না? ফুলকির চোখে কৌতুক। শুধু বলি তো নয়, সঙ্গে অন্য একটা ব্যাপারও রয়েছে। ফুলকি চেষ্টা করেও যেন হাসি চাপতে পারছে না। কি রে? সুজয় কৌতূহলী চোখে তাকিয়েছে। সার্কাস। ফুলকি গম্ভীর। সার্কাস? সুজয়ের গলা দিয়ে ছিটকে বেরোয়। হ্যাঁ, দেখতে চাইলে জলদি আয়। খিলখিল করে হেসে ফেলেছে সবাই। সুজয় নির্বোধের মতো তাকিয়ে থাকে। যত তাড়াতাড়ি সম্ভব ফ্রেশ হয়ে পাজামা পাঞ্জাবি পরে বেরিয়েছে সুজয়।
প্রবল আওয়াজে ঢাক বাজছে, ধুনোর ধোঁয়ায় চারিদিক আচ্ছন্ন। সুন্দর একটা গন্ধ ভেসে বেড়াচ্ছে বাতাসে। উঠোনে লোকের ভিড়। বারান্দা থেকে নিচে নামতে পিকলু হাতের ইশারায় ডেকেছে ওকে। লোকের ভিড় বাঁচিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে পিকলুর পাশে বসে পড়ল সুজয়। পিকলু বড় মামার ছোট ছেলে, সুজয়ের থেকে কয়েক মাসের বড়। যদিও ওকে কখনো দাদা ডাকার কথা মনে হয়নি। মামা বাড়িতে পিকলুর সাথে বেশি ভাব ওর, দাদা ভাইয়ের সম্পর্কের থেকে বন্ধুত্বের সম্পর্কটাই ওদের মধ্যে বেশি। সুজয় উসখুস করছিল, এতক্ষণ ধরে যে কৌতূহল খুঁচিয়ে চলেছে, পিকলুকে পাশে পেয়ে সেটা আরো চাগার দিয়ে উঠেছে। ব্যাপারটা এবার জানতেই হবে। ঢাকের আওয়াজ একটু কম হতে চাপা গলায় বলল, পিকলু, একটা কথা বলবো? কি বলছিস? কানটা এগিয়ে নিয়ে এসেছে পিকলু। একটা কথা জানতে চাই। বল। পিকলু তাকিয়ে আছে। আজ যে রিকশায় আসছিলাম, সেই রিকশাওয়ালা একটা অদ্ভুত কথা বলল। কি বলল? পিকলু চোখ সরু করেছে। বলল, এই পুজোয় মা কালী নাকি নিজে এসে দেখা দেন, কথাও বলেন। তুই বিশ্বাস করে নিলি? না, বিশ্বাস করব কেন? কিন্তু এরকম অদ্ভুত একটা কথা ছড়ালো কি করে? তোরাও বা এতদিন আমায় কিছু বলিসনি কেন? নাটক বুঝিস? নাটক? পিকলু স্থির চোখে তাকিয়ে আছে। মানে? সুজয় অবাক। নাটক দেখবি একটু পরেই। আর এই কথাটা তোকে জানানোর কি আছে? যা বিশ্বাস করি না, গুরুত্ব দিই না, সেটা বলার ইচ্ছেও করেনি। ব্যাপারটা কি সেটা তো বল। দেখতেই পাবি, এবার পুজো দেখ। পিকলু সামনের দিকে তাকিয়েছে। সুজয় চুপ করে গেল। পিকলুকে আর কিছু জিজ্ঞেস করে লাভ নেই, ও কিছু বলবে না। বলল এই যখন এমনিতেই বুঝতে পারবে, তখন চুপ করে থাকাটাই শ্রেয়। ভাবনার মোড় ঘোরাতে অন্যদিকে মনোযোগ দিল সে। ঠাকুর ঘরের সামনে খোলা জায়গাটায় সুন্দর করে মণ্ডপ সাজানো হয়েছে। কালী মায়ের বিশাল মূর্তি মণ্ডপের মাঝখানে, মায়ের গলায় জবার মালা। ঠাকুর মশাই পুজো করছেন, বাকিরা ব্যস্ত পুজোর জোগাড়ে। দুই হাত জোড় করে ভক্তি ভরে মায়ের উদ্দেশ্যে প্রণাম জানালো সুজয়। তারপরে একদিকে চোখ আটকে গেল ওর। নিবিষ্ট মনে ফুল বেলপাতা বেছে বেছে রাখছে। ওটা কে? পারমিতা। লাল পাড় সাদা শাড়িতে, এলো চুলে একেবারে অন্যরকম দেখাচ্ছে ওকে। আবার একটা অস্বস্তি খচখচ করে উঠেছে। একসময় না বুঝে মজা করতে গিয়ে মেয়েটার সাথে অনেক অন্যায় করেছে, সেই অভিমানে কথা বলা বন্ধ করেছিল পারমিতা। সুজয় এরপর যতবার মামা বাড়িতে এসেছে ওর সাথে দেখা হয়নি একবারও। হয়তো ইচ্ছে করে সুজয়ের সামনে আসেনি, তখন খারাপ লাগলেও ক্ষমা চাওয়ার কথা মাথায় আসেনি। এখন মনে হচ্ছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত ছিল। অবশ্য সময় পেরিয়ে যায়নি, এবারে সুযোগ পেলে ক্ষমা চেয়ে নেবে।
হাঁড়িকাঠ পাতা হয়েছে উঠোনের মাঝখানে, পাঠা বলির আয়োজন চলছে। দুটো ভীত ছাগলছানাকে স্নান করিয়ে গলায় জবার মালা পরিয়ে এনে দাঁড় করানো হয়েছে বলির জন্য। ঢাক ঢোল কাসর বাজছে প্রচন্ড আওয়াজে, যেন ভীত পশুর আর্তনাদ কারো কানে না যায়। বলি দেখতে কখনো ভালো লাগতো না সুজয়ের, এখনো লাগে না। করুণাময়ী মা কি করে নিরীহ পশুর রক্ত চাইতে পারেন, সেটা ওর বোধগম্য হয় না কিছুতেই। পুরুত মশাই এগিয়ে এসেছেন খড়গ হাতে। বিপুল সংখ্যক মানুষের সমবেত কণ্ঠে মায়ের জয়ধ্বনিতে চারপাশ মুখরিত। দুচোখ বন্ধ করে ফেলেছে সুজয়। আচমকা কনুইয়ের কাছে জোরে একটা চিমটি খেয়ে চমকে চোখ খুলল সে। পিকলু বড় বড় চোখে তাকিয়ে আছে। দেখ দেখ! পিকলুর দৃষ্টি অনুসরণ করতে গিয়ে থমকে গেল সুজয়। বুক ধক করে উঠেছে প্রবল জোরে। চোখের পলক পড়ছিল না ওর। এ কি হচ্ছে? পারমিতা এমন করছে কেন? বলি হয়ে গেছে, চারধারে রক্ত। পারমিতা বসে আছে সেই রক্তের মাঝখানে। বসে থেকে থেকে এক বিচিত্র ভঙ্গিতে দুলছে ওর সারা শরীর। একসময় কাঁপতে শুরু করলো মৃগী রোগীর মতো। কাঁপতে কাঁপতে পড়ে গেল মাটিতে। সমবেত জনতা সোল্লাসে চিৎকার করে উঠেছে, জয় মা! ঠাকুরমশাই অর্থাৎ পারমিতার বাবা ছুটে এসেছেন মেয়ের পাশে। একসময় উঠে বসলো পারমিতা। একই রকম ভঙ্গিতে দুলতে দুলতে ছড়িয়ে থাকা রক্তে ডুবে দিয়েছে দুই হাত। তারপর গালে কপালে মাখছে সেই রক্ত। ঠাকুরমশাই দু হাত জোর করে চিৎকার করে কাঁদছেন মা মা বলে। মানুষ ছুটে ছুটে গিয়ে উপুড় হয়ে পড়ছে পারমিতার সামনে। ব্যাপার দেখে সুজয় হতভম্ব। বলেছিলাম না নাটক হবে, দেখ এখন। পিকলুর মুখে অদ্ভুত এক হাসি। মানে? বুঝতে পারিসনি এখনো? প্রতি বছর বলির ঠিক পরেই মা কালীর ভর হয় পারমিতার ওপর। ঠিক এভাবে ও এখন দেবী, দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের সহায়। মা কালীর ভর? কিন্তু আমি তো দেখিনি কখনো। সুজয় এখনো হতভম্ব হয়ে আছে। তুই তো তিন বছর কালী পুজোয় আসিসনি, দেখবি কি করে? যেবার ভুবনেশ্বর গেলি সেবারের কালী পুজো থেকেই এই নাটকের শুরু। হঠাৎ করে কি হলো ওর সে তো জানি না। দেখ লোকে কেমন হুড়োহুড়ি করছে। রোগ শোক দুঃখ দুর্দশা থেকে মুক্তির উপায় খুঁজছে ওর কাছে। পিকলুর গলায় ব্যঙ্গ। স্তম্ভিত হয়ে কিছুক্ষণ দৃশ্যটা দেখল সুজয়। তারপর প্রবল ঘৃণায় ওর গলা দিয়ে বেরিয়ে এলো, ছি, পারমিতা এভাবে লোক ঠকাচ্ছে। সবচেয়ে বেশি আশ্চর্যের কি জানিস? আমার মা বাবা কাকু কাকিমারাও বিশ্বাস করে এই বুজরুকি। পিকলুর চোখে একসাথে রাগ আর অসহায়তা। বিশ্বাস করেন? সুজয়ের মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না।
হ্যাঁ, এজন্যই তো পারমিতার এত বার বাড়ন্ত, নইলে আমরা ভাই বোনেরা কবেই বন্ধ করে দিতাম এই ভরম। কিন্তু মা বাবাদের জন্য পারছি না। কত বোঝালাম, কিন্তু তারা কিছু শুনতে রাজি নন। কি প্রচন্ড ভয়, যদি সত্যি পারমিতার মধ্যে দেবী দেখা দিয়ে থাকেন, ওকে কিছু বললে যদি দেবী কুপিত হন, এরকম কখনো হয় নাকি? সুজয় অস্ফুটে বলেছে, কাকে বোঝাবি তুই? আশ্চর্য হয়ে যাচ্ছিল সুজয়। এরকম ঘটনার কথা আগে অনেক শুনেছে, কিন্তু নিজের মামার বাড়িতে এরকম কিছু দেখতে হবে স্বপ্নেও ভাবেনি। কি করে এমন বুজরুকিতে বিশ্বাস করছেন ওরা? মণ্ডপে একলা নিঃসঙ্গ মায়ের মূর্তির দিকে তাকালো সুজয়। কারোর আর এদিকে নজর নেই। ধর্মান্ধ মানুষেরা ভিড় জমিয়েছে পারমিতাকে ঘিরে। দেবীর নাকি ভর হয়েছে ওর ওপর। একই ভঙ্গিতে দুলতে দুলতে লোকের মাথায় হাত রাখছে পারমিতা, কখনো হাসছে, কথা বলছে। দেখে মনে হচ্ছে ঘোরের মধ্যে রয়েছে। ভক্তদের দেওয়া প্রণামী জমা পড়ছে সামনে। এই টাকাগুলোর জন্যই, নিশ্চয়ই এই টাকার জন্যই পারমিতা এমন হীন উপায় বেছে নিয়েছে। রাগে গা জ্বলছিল সুজয়ের। কি হাস্যকর অথচ দুঃখজনক পুরো ব্যাপারটা। ধর্মভীরু মানুষেরা কোন রকম যুক্তি বুদ্ধির ব্যবহার না করে মেনে নেয় এমন বুজরুকি। তাদের মনে প্রশ্ন জাগে না দেবীর আবার ভর হয় কি করে। ঠাকুর দেবতাদের নিয়ে এমন মস্করা পাষণ্ডরাই করে থাকে, এটাও ওরা বোঝে না। বহুদিন আগের সেই পারমিতাকে মনে পড়ছিল সুজয়ের। রোগা, কালো, শান্ত, নিরীহ চেহারার মেয়েটা এভাবে বদলে গেল কি করে, মাথায় ঢুকছে না কিছুতেই। মামা বাড়িতে এই পারমিতার সাথে প্রথম দেখা হয়েছিল সুজয়ের। মামা বাড়ির নতুন পুরুত ঠাকুর বিশ্বনাথ জেঠুর মেয়ে, খুবই গরিব ছিল তারা। বিশ্বনাথ জেঠু পুজো করে যে আয় করতেন তাতেই সংসার চলতো। লাজুক পারমিতা এ বাড়িতে আসতো বাবার সাথে পুজোর কাজে সাহায্য করতে। তখনই হয়তো প্রেমে পড়েছিল সুজয়ের, কিংবা নিছক ভালো লাগাই হয়তো ছিল। ব্যাপারটা ধরতে পেরেছিল সবাই। কালো আর খুব সাধারণ মেয়েটার বামন হয়ে এমন চাঁদে হাত বাড়ানোর চেষ্টা সবার কাছে মজার খোরাক ছিল। এ নিয়ে খুব হাসাহাসিও চলতো ভাই বোনেদের মধ্যে। সুজয়েরও যে কি দুর্মতি হলো, একটু মজা করার লোভ ছাড়তে পারল না কিছুতেই। পারমিতার দুর্বলতাকে অস্ত্র করে ফ্লার্ট করতে শুরু করলো সে। পারমিতাকে দেখলেই মিষ্টি করে হাসতো, মন ভোলানো কথা বলতো, মাঝে মাঝে এটা সেটা কিনেও আনতো ওর জন্য। খুব লজ্জা পেত পারমিতা, খুশিও হতো খুব। এগুলো আবার মামাতো ভাই বোনদের সামনে নকল করে দেখাতো সুজয়।
হেসে গড়িয়ে পড়তো সবাই। প্রশ্রয় পেয়ে পারমিতার সাহস বেড়ে গেছিল হয়তো। একদিন নিজের ভালোবাসার কথা প্রকাশ করেই ফেলল। সুজয় থমকে গেছিল গ্রাম্য মেয়েটির এমন সাহসী স্বীকারোক্তিতে। তারপরে নিজেকে সামলে নিয়ে বলেছিল, এসব ভালোবাসা টাসা মনে রাখিস না। কেন? তুমি আমায় ভালোবাসো না? সরল দুটো চোখ তুলে তাকিয়েছিল পারমিতা। হ্যাঁ, কিন্তু মা চায় আমার বউ হবে দুর্গা ঠাকুরের মতো। তুই তো কালো, একেবারে কালী ঠাকুর, দুর্গা ঠাকুর তো নোস, নির্বিকার ভাবে বলেছিল সুজয়। কথা বলতে পারেনি পারমিতা। বড় বড় ব্যথাতুর দুটো চোখ তুলে তাকিয়েছিল সুজয়ের দিকে। তারপর চলে গেছিল নিঃশব্দে, আর কখনো আসেনি সামনে। ও চলে গেলেও চোখ দুটো ভুলতে পারছিল না সুজয়। বুঝতে পারছিল নিছক মজা করতে গিয়ে কষ্ট দিয়ে ফেলেছে মেয়েটাকে। নিজের ভুল বুঝতে পারলেও অহং বোধের কারণে গ্রাম্য মেয়েটির কাছে ক্ষমা চাইবার কথা মাথায় আসেনি। যদিও অপরাধ বোধ থেকে গেছিল সঙ্গী হয়ে, অনুতাপও কম ছিল না। উঠে বসল সুজয়। অস্থির অস্থির লাগছে। বাড়িটা এখন নিঝুম, সবাই ঘুমোচ্ছে। পূজা শেষ হতে হতে ভোর, তারপর ক্লান্ত শরীরে ঘুমিয়েছে সবাই। এত তাড়াতাড়ি কেউ উঠবে না। সুজয় ঘুমোতে পারেনি। ছেঁড়া ছেঁড়া তন্দ্রার মতো চোখ লেগেছে শুধু। গতকালকের ঘটনাটা যন্ত্রণা দিয়েছে ওকে, শান্তিতে ঘুমোতে দেয়নি। পারমিতার এমন অধঃপতন মেনে নিতে কষ্ট হচ্ছে ওর। একসময় এই মেয়েটাই ভালোবেসেছিল ওকে, সেই মেয়েটার সঙ্গে এই পারমিতাকে মেলাতে পারছিল না কিছুতেই। বিছানা থেকে নেমে বাইরে বেরোলো সুজয়। চোখে মুখে একটু জল দেবে। বাড়ির পেছন দিকে টিউবওয়েল থেকে চোখ মুখে জলের ঝাপটা দিয়ে উঠোনে পা রাখতে চমকে উঠল। পারমিতা ঠাকুর ঘর মুছতে এসেছে। এই সকালে স্নান সেরে এসেছে। গতকাল ধরাধরি করে ওকে বাড়িতে দিয়ে এসেছিল কয়েকজন মিলে। এখনই পারমিতাকে দেখে কালকের ঘটনা স্বপ্নের মতো মনে হচ্ছে। সুজয়ের মাথায় রাগটা ফিরে আসছিল। এগিয়ে গেল সে। ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে কোমরে দুহাত রেখে বলল, কেমন আছিস? পারমিতা চমকে তাকিয়েছে। ওর চোখ দুটো একটু চঞ্চল হয়ে শান্ত হয়ে গেছে আবার। মুখ নিচু করে কাজে মন দিয়েছে। কাজ করতে করতে শান্ত গলায় বলেছে, ভালো, তুমি কেমন আছো? কাল এলে কখন? খেয়াল করিনি। খেয়াল করবে কি করে, অন্য কাজে ব্যস্ত ছিলি তো। খোঁচাটা পারমিতাকে স্পর্শ করতে পেরেছে কিনা বোঝা গেল না। সে চুপ করে কাজ করছে। কিরে, চুপ করে আছিস যে? এত ঢং শিখলি কোথা থেকে?
ঢং? পারমিতা যেন অবাক। ওর অভিনয় দেখে আশ্চর্য হয়ে যাচ্ছিল সুজয়। এবারে কেটে কেটে বলল, মা কালীর ভর হয়েছিল বুঝি কাল তোর ওপর? পারমিতার বিকার নেই, ধীরে সুস্থে ঘর মোছা শেষ করে উঠে এসেছে। সুজয়ের সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বলেছে, কেন হতে পারে না? তুমি তো বলেছিলে আমি কালী ঠাকুরের মতো। সুজয় থমকে গেল, বুঝতে পারল আঠেরো উনিশের নরম সরম ভীতু পারমিতা আর নেই। এই চার পাঁচ বছরে অনেক বদলে গেছে মেয়েটা। সে এখন ইটের বদলে পাটকেল দিতে জানে। একটু থেমে বলল, একসময় অনেক বড় অন্যায় করেছিলাম তোর সাথে, ভেবেছিলাম ক্ষমা চেয়ে নেব, কিন্তু কাল যা দেখলাম তারপর ইচ্ছেটাই উবে গেছে। তোর জোচ্চুরির কাছে তো আমার অন্যায় কিছুই নয়। সে তুমি যাই ভাবো। পারমিতা নির্বিকার, সুজয়কে ঠেলে সরিয়ে বেরিয়ে গেছে বাইরে। নিজের মাথায় রাগের হলকা টের পাচ্ছিল সুজয়। এত সহজে মেয়েটাকে ছেড়ে দেওয়া যাবে না। ছুটল সে পেছন পেছন। গ্রাম্য পথ ধরে হনহন করে চলেছিল পারমিতা। সুজয় ছুটে গিয়ে ধরেছে ওকে। বাবা মেয়ে মিলে কেন ঠকাচ্ছিস লোককে? একটু টাকার জন্য? জানি তোদের টাকার প্রয়োজন, কিন্তু এভাবে? খবরদার, এর মধ্যে বাবাকে টানবে না। চাপা গলায় গর্জন করেছে পারমিতা। কেন টানবো না? সত্যি কথা তো বলবোই। কি ভেবেছিস অন্য সবার মতো তোদের বুজরুকিতে আমিও বিশ্বাস করব? এখনো সময় আছে, ছেড়ে দে এই ভণ্ডামি। পারমিতা তাকিয়েছে সুজয়ের দিকে, মুখে বাঁকা হাসি। আমি যাই করি তাতে তোমার কি? নাকি কালো অতি সাধারণ মেয়েটাকে এমন অসাধারণ হয়ে উঠতে দেখে ভালো লাগছে না? মানে? হ্যাঁ, বোকাশোকা আর সাধারণ ছিলাম বলেই তো সেদিন ব্যবহার করতে পেরেছিলে আমাকে। সুজয় কথা বলতে পারছিল না। পারমিতা একটু হেসে বলল, কালো আর সাধারণ বলে লোকে আমায় অবজ্ঞা করে, যেমন তুমিও করেছিলে। দেখো এখন আমি অসাধারণ, লোকে আমায় মাথায় করে রাখে। পাগল হয়ে গেছিস তুই? লোক ঠকিয়ে অসাধারণ হতে চাস? আমি কিন্তু সবাইকে বলে দেব। সুজয়ের গলা শক্ত হয়ে উঠেছে। বলো, কে বিশ্বাস করবে তোমায়? আমার বাবা পর্যন্ত বিশ্বাস করেন সত্যি দেবীর ভর হয় আমার। বোঝেনি না মেয়ের অভিনয়। আবার হাসল পারমিতা। এর মানে স্বীকার করলি তুই অভিনয় করিস, লোকের অন্ধবিশ্বাসের সুযোগ নিস, নিজের বাবাকেও ঠকাচ্ছিস? ছি ছি, তোমার মুখে এই শব্দটা মানায় না। কি করেছিলে আমার সাথে একদিন? সেটা ঠকানো নয়, অন্যায় নয়? পারমিতার চোখে তীব্র রাগ। আমি ভুল করেছিলাম, সেই ভুলের জন্য কম কষ্টও পাইনি। সবকিছুর জন্য হাত জোড় করে মাপ চেয়ে নিচ্ছি তোর কাছে, কিন্তু তুই এভাবে ভুল করিস না। শেষে কিন্তু ফেরার রাস্তা থাকবে না তোর।
আমি কি করব সেটা তোমার কাছ থেকে শুনবো কেন? তুমি কখনো আমার সামনে আসবে না। কোন সাহসে দাঁড়ালে আমার মুখোমুখি? তোমাকে দেখলেই বমি পায় আমার, ঘেন্না করে। পারমিতা, একটু আমার কথাগুলো ভেবে দেখ। যা করছিস একদিন কিন্তু নিজেকেই ঘেন্না করবি। এরকম তোকে মানায় না। সাধারণ হওয়া কোনো অন্যায় নয়, কিন্তু তুই যা করছিস সেটা অবশ্যই অন্যায়। সুজয় আর দাঁড়ালো না, দ্রুত পায়ে ফিরে চলল বাড়ির দিকে। পেছন ফিরে তাকালে দেখতে পেত পারমিতা এখনো দাঁড়িয়ে রয়েছে একই জায়গায়। পরের বছর কালী পুজোয় গেল না সুজয়, তবে পরদিনই পিকলুর ফোন এলো। এবার নাকি দেবীর ভর হয়নি, পারমিতা শুধরে গেছে। সুজয় মনে মনে কিছুটা এরকম আশাই করেছিল, মনের কোণে কোথাও বিশ্বাস ছিল পারমিতা ওর কথা ফেলতে পারবে না। পারমিতার সাথে অন্যায় করেছিল বলে যে পাপ বোধ ছিল মনে, সেটা আর নেই। অন্তত মেয়েটাকে ভুল পথ থেকে তো ফিরিয়ে আনতে পেরেছে। তবে চিনচিনে একটা কষ্ট রয়ে গেছে হৃদয়ের গহীনে। তিয়াশা ওকে ঠকিয়ে চলে যাওয়ার পর বুঝেছে ভালোবাসায় ঠকে যাওয়াটা বড় কষ্টের। ঠিক যেমন ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলা একই রকম যন্ত্রণার। রোগা কালো মেয়েটার মুখ তাকে সেই যন্ত্রণার কথাই মনে করাবে চিরকাল, আর এটাই হবে ওর প্রায়শ্চিত্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।